নমস্কার বন্ধুরা, welcome to my channel SP YouTube channel. আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি ছোট্ট স্টোরি আপনাদের সাথে শেয়ার করবো এবং সেখান থেকে মোরাল অফ the story জানবো এবং Life Lesson নেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করি। একজন ব্যক্তি ছিল এবং তার একটি ঘোড়া ছিল। সে প্রত্যেক দিন ঘোড়ায় চেপে একটি জায়গায় মাটি খননের কাজ করতে যেত। তো প্রত্যেক দিনের মতো সেদিনও সে ঘোড়ায় চেপে মাটি খননের কাজ করতে গেছে এবং মাটি খনন করতে করতে সে একটি সেখানে পাথর পেল। পাথর পাওয়ার পরে সেটির উপরে কিছু মাটি লেগেছিল, হালকা হালকা চকচক করছিল এবং সেটাকে পরিষ্কার করার পরে আরও বেশি চকচক করতে আরম্ভ করলো। সে তখন কী করলো যে এই পাথরটা নিয়ে আমি কী করবো? তো সে দেখলো যে তার ঘোড়াটা যে সেখানে বাঁধা আছে তার গলায় একটা মাদুলি করে সে বেশ রেখে দিল এবং ঘোড়াটার গলায় যখন পরালো ঘোড়াটাকে বেশ সুন্দর দেখতে লাগছিল। তো কাজ কমপ্লিট করার পরে যখন কাজটা কমপ্লিট হয়েছে তখন সে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সেখানে পাশে একটি দোকান ছিল, সেখানে শেঠজি বসছিল, মানে দোকানের মালিক বসছিল। তার চোখ সেই ঘোড়াটার গলার দিকে গেল এবং সেখানে দেখলো যে খুব সুন্দর চকচক করছে জিনিসটি। সে জিজ্ঞেস করলো যে এই পাথরটা আমি নিতে চাই, তুমি কি দিবে? সে বললো ঠিক আছে দিয়ে দিব। বললো এর বদলে তুমি কত মূল্য চাও? সে বললো মূল্য দরকার নেই, আপনি কিছু জিনিস আমাকে দিয়ে দিন। তো অ্যাপ্রক্স 50 টাকার মতো জিনিসপত্র সে তাকে দিয়ে দিল এবং সেই পাথরটা নিয়ে নিল। এবং শেঠজি সেটাকে নেওয়ার পরে সেটা দোকানের সামনে বেশ সুন্দর করে ঝুলিয়ে রাখলো। এবং সেখানে কিছুদিন পরে একজন ব্যক্তি বাজার করতে এলো। বাজার করতে আসতে তার চোখ সেই পাথরের দিকে গেল এবং সেটা খুবই চকচক করছিল এবং সে একজন জহুরি ছিল। সে দেখলো যে একটি হিরে সেখানে চকচক করছে। সে বললো যে এটা আমি কিনতে চাই, এটা কত দাম? সে বললো 100 টাকা। তো 100 টাকা বলার পরে সে যখন জহুরি বলছে যে না আমি এটা তোমাকে 80 টাকা দিব, 80 টাকায় করে দাও। অনেকক্ষণ বার্গেনিং করার পরে শেষে বললো যে না আমি 100 টাকার 1 টাকাও কমও নিব না বেশিও নিব না, এটির দাম 100 টাকা। এবং তখন জহুরি অনেক ভাবনা চিন্তা করার পরে ভাবলো যে আমি যদি কালকে আসি হয়তো এটা 80 টাকায় পেলেও পেতেই পারি। তো সে বললো ঠিক আছে আমি পরে আসছি। সে চলে গেল, জিনিসটা কিনলো না। এবং সেই দিন সন্ধ্যাবেলা একজন জহুরি ওই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলো। যেতে যেতে হঠাৎ গাড়ি খারাপ হয়ে যায়। তো গাড়িটি রিপেয়ারিংয়ের জন্য কিছু সময় লাগবে বললো। তো সে দেখলো গ্রামটি খুব সুন্দর, সে ঘুরে ঘুরে দেখা আরম্ভ করলো চারিপাশটা। যেতে যেতে সেই দোকানের সামনে দিয়ে যখন যাচ্ছিল তার চোখও সেই পাথরের দিকে পড়লো। সে তখন দোকানের কাছে গিয়ে বললো যে এটা আমি কিনতে চাই, কত টাকায় দিবে? বললো 100 টাকা, এর 1 টাকা কমও নয় বেশিও নয়। আর সে সমস্ত ঘটনা বললো যে একজন ব্যক্তি এসেছিলো, সে আমি বলেছিলাম 100 টাকা, সে 80 টাকা দেওয়ার থেকে সে কখনোই বেশি দিতে রাজি হচ্ছিল না, বাট আমি 100 টাকার কমে এটা দিতে পারবো না, কারণ আমার এটা 50 টাকায় কেনা, তো অ্যাটলিস্ট এত সুন্দর পাথর ডবল তো প্রফিট করতেই পারি। তো জহুরি এটা বুঝতে পারলো যে এটি একটি হিরে। সে কী করলো, 100 টাকা দিয়ে দিল এবং সেটা নিল এবং চলে গেল। এবং পরের দিন সকালবেলা আগের জহুরিটা এলো এবং দেখলো যে সেখানে পাথরটা নেই। সে তখন বললো যে এই পাথরটা যে এখানে ছিল কোথায় গেল? বললো কালকে সন্ধ্যাবেলা একজন ব্যক্তি এসেছিলো, সে নিয়ে চলে গেছে। সে তখন যথেষ্ট রেগে গেল এবং রাখলেও তো তার কিছু অপশান ছিল না, যেহেতু অলরেডি বিক্রি হয়ে গেছে। সে তখন বললো যে তুমি এটা কী করেছো জানো, এটা একটি হিরে ছিল, তুমি মাত্র 100 টাকায় দিয়ে দিলে। তখন সেঠজির কাছেও কিছু করার ছিল না। তখন সেঠজি মাথা ঠান্ডা করলো এবং বললো যে আমি নয় জানতাম, আমি তো এটা 100 টাকায় বিক্রি করতাম, সেটা তোমাকে বিক্রি করি বা তাকে বিক্রি করি, আমি তো জানতাম না যে এটা হিরে ছিল, আমি জানতাম যে এটা পাথর ছিল, তাই আমি এর মূল্য 100 টাকা ধার্য করে রেখেছিলাম। বাট তুমি একজন জহুরি ছিলে, তুমি তো জানতে যে হীরের মূল্যটা কত, কেন তুমি 20 টাকার জন্য এত দামিকে জিনিস নিলে না, মূর্খের মতো কাজ করলে। তো I think আপনি বুঝতে পেরেছেন যে প্রথম জহুরিটা একটি বড় Opportunity মিস করেছিল। ঠিক সেম টু সেমভাবে আমরাও লাইফে কখনো কখনো কাল করব বা আর কোনো বেটার কিছু পাবো বা মাল্টিপল রিজনের জন্য আমরা আমাদের Opportunity টা গ্র্যাব করি না, সেটাকে ডিনাই করে দিই, যার জন্য আমরা লাইফে ইগনোরেন্সের ফলে অনেক কিছু Opportunity আমরা হারাই। তো আজ থেকে যখনই কোনো Opportunity আসবেন, টাইম টু টাইম সেটাকে রেসপেক্টফুলি গ্র্যাব করার চেষ্টা করুন এবং লাইফে ভ্যালু অ্যাড করুন, লাইফে সামনের দিকে এগিয়ে যান। তো I think ভিডিওটি আপনাদেরকে ভালো লাগছে, কোনো লাইফে লেসন দিবে। তো লাইফে কোনো না কোনো আপনি যদি লেসন পান, ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারবেন এবং কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন সেটি কমেন্ট করে জানান। নেক্সট আমি সেই টপিকের উপর ভিডিও বানিয়ে দিব। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, পজিটিভ থাকুন এবং মোটিভেট থাকবেন। তো আজকের মতো বিদায়।